জিনিসের একটা প্র্যাকটিস থাকে। তা আমার ভালো লাগছে, আমি এর জন্য I enjoyed it. আমি এখন আসলে এটা নিয়ে আর কি বলবো, এতবার আপনারা এটা এই বিষয়ে প্রশ্ন করেন, আমি জানি।
আপু, আমি যে জায়গাটা জানতে চাচ্ছিলাম যে কলকাতা আসলে মেয়েদের কমফোর্টের একটা জায়গা, সেই জায়গাটা আসলে একটু যদি মেয়েদের জন্য বা আপনার যারা নারী অডিয়েন্স আছে তাদের জন্য কিছু যদি বলার থাকে যে বোরকা নিয়ে, যেহেতু আজকে বোরকা একটা মানে শোরুমে আসছেন ওপেনিং এ।
হ্যাঁ, দেখ, আমি আমি বোরখার শোরুমে এসেছি, এর মানে এই না যে আমি কিছুদিন আগে একটা ওয়েস্টার্ন শোরুমেও গিয়েছি, সেটা আমার ছোট বোনের ছিল। আজকে আমরা বোরখার একটা শোরুমে আছি, কিন্তু আসলে ব্যাপারটা হচ্ছে যে নারী যে পোশাকে কমফোর্টেবল তাকে সেই পোশাকই পরা উচিত। আমার কাছে ভালো লাগছে। আর যারা বোরখা পছন্দ করেন, যারা একটু কমফোর্টেবল, একটু আমার কাছে একটু ঢিলা ঢালা পোশাক সবসময় ভালো লাগে। তো আমি কেন যেন কমফোর্টেবল হয়ে গেছি, আমার ভালোই লাগে, আমার খারাপ লাগে না। তো আমি বলবো যে যারা মানে মেয়েরা আছে, নারীরা আছে, যার যা ইচ্ছে পরেন, আপনাদের ইচ্ছে, আপনাদের কমফোর্ট জোন, আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমার এই লিবাস এটা আমার ব্যক্তিগত ব্যাপার, প্লিজ আমার ব্যক্তিগত ব্যাপার নিয়ে আপনারা কেউ আর এটা নিয়ে কোয়েশ্চেন করেন, আমি বিরক্ত।
বিশেষ কোনো কারণ আছে কিনা হুট করে যে ফ্যাশন চেঞ্জ বা বোরখা নিয়ে আসা, একেবারে লাস্ট
কতবার বলবো, আমি ওমরা থেকে আসার পর থেকে আমি একটু আগে রিদিকে বলতেছিলাম যে কোনো জিনিস যদি 40 দিন টানা মানে করা হয়, সেটা প্র্যাকটিস হয়ে যায়, এরপরে না সেটার মানে কমফোর্টেবলি হয়ে যায়, সেটা ইচ্ছাও করে না যে আচ্ছা ঠিক আছে, এত মানুষের সামনে আমি যদি এখন মানে আগে যেভাবে আসতাম সেভাবে আমার আসলে আসতে ইচ্ছা হচ্ছে না এখন, এই জন্য আসতেছি না।
চেঞ্জ করি।
বাট এটা আপনারা কিছু মানুষ আসলে এটাকে এমন ভাবে দেখাচ্ছে, কেন পোর্ট্রে করছে I have no idea, কিন্তু আমি আসলে আমার ভালো লাগছে, এটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার।
আগে তো আরো সুন্দরও লাগতো।
মাশাআল্লাহ।
আপু, নাজাত নামটা কেমন আপনি এই দোকানে নাজাত?
আমি নাজাত নামটা শুনে ভেবেছিলাম হয়তো ভাইয়া ওর বেবির নাম বা তাদের কারো নাম, পরে বললো না, এটা রমজান মাসে আসলে ওপেন করা হয়েছিল এবং মানে নাজাত হচ্ছে লাস্ট 10 রোজার যেই সময়টা, সেটাকে নাজাতের মানে রোজা বলা হয়। সেই নাজাতের সময় তারা এই তাদের শোরুমটা আসলে আসার
হ্যাঁ হ্যাঁ, নাজাতের সময়, হ্যাঁ 2018 সালে আমরা শুরু করি। তো হচ্ছে এর জন্যই হচ্ছে এটা আমরা নাজাতই রেখে দিয়েছি।
এই যে নাজাত ঘুরে দেখেছেন, এখানে কোনো পছন্দ মতো আপনার কালেকশন রয়েছে কিনা?
দেখতে দিচ্ছেন কই আপনারা? এখন এটা শেষ করে আমি ভিতরে গিয়ে দেখবো।
আচ্ছা আপু একটু
আপু, আমরা ধরে নিচ্ছি আপনার যে মধ্যে যে পরিবর্তন, আপনি বলেছেন ইতিমধ্যে উমরার কারণে, এটি কি ধর্মীয় কারণ?
ভাই ভাই, কালেকশনটা একটু মিডিলে দাও।
আবু বকর সাহেব
ভাই আমার ভালো লাগছে, আমি তাই করছি।
আচ্ছা, চেঞ্জ the topic. আপু, সামনে নারী দিবস, খুবই খুবই
হাত নামাচ্ছে।
হ্যাঁ, কালের কণ্ঠটা
হ্যাঁ,
সংক্ষিপ্ত সংক্ষিপ্ত।
একটু নামাই দেন। হ্যাঁ ভাই, কালের কণ্ঠটা একটু
নারী দিবস নিয়ে আসলে আপনার অডিয়েন্সদের কিছু বলার আছে?
এখন যে বর্তমানে আমরা যে সিচুয়েশনে যাচ্ছি, এই সময়টা নিয়ে এবং একই সঙ্গে নারী দিবস কিছু বলার ছিল।
নারী দিবসে আপনারা ইতিমধ্যে হয়তো অনেকেই জানেন, আপনারা এসেছেনও, আপনারা জানেন যে আমি নারী উদ্যোক্তাদেরকে নিয়ে কাজ করছি এবং নারী দিবসে আমরা যারা আমাদের যে টিম মেম্বার, আমরা একটা গেট টুগেদার মানে ইফতারের একটা প্ল্যান করছি এবং সব নারীকে বলতে চাই, আসলে ঘরে বসে ওই গীবত করে কোনো লাভ নাই বা কোনো কিছু করে লাভ নাই। কাজ করেন, সেটা যে কোনো কাজ, আপনি ঘরে বসে সেটা করতে চাইলে সেটাও করতে পারবেন, মানে কাজে কোনো বাধা নেই, খালি মস্তিষ্ক শয়তানের বাসা। তাই কোনো নারীর উচিত না চুপচাপ।